বন্ধুরা এই দেখো আবার মাছ ধরতে চলে এসেছে মামা ভাগ্নে। এই দেখো একটা মাছ ধরেও ফেলেছে, ওই দেখো
দাও
এটা ছোট থাক, ওই থাক, জিয়ে রেখে দিই, বড় যদি হয় তাহলে এর ছেড়ে দেবো, আর বড় না হলে এরে খেয়ে নেবো।
আর একটা মাছ লাফ দিয়েছে।
দাও বাবা,
এটা যদি বড় পাই তাহলে বড়টা রেখে দেবো, আর এই ছোটটারে ছেড়ে দেবো।
আমি ছাড়বো বাবা, আমি ছাড়বো,
এর জীবন এখন বড় মাছের উপর নির্ভর করছে।
বাবা আমি ধরবো, আমি ধরবো।
আমি ছাড়বো, আমি ছাড়বো, আমি ছাড়বো।
দাঁড়া, একটু জল উঠাই দিই আগে নি, দাঁড়া।
বাবা আমি ধরবো।
এটাকে ফেলে দেবো না ছাড়বা?
না না, যদি বড়টা পাই তাহলে এটা ফেলে দেবো। দাঁড়া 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 দাঁড়া, আমি বলতি পাতা দিই স্যার, আমি বালতি পাতা দিচ্ছি স্যার, চলে যাবো মানে পকাত করে। আগের দিন দেখি দেহাতে গিয়ে চলে গেল।
বাবা উঠে যাই। বন্ধুরা আমি হাতে নিয়ে দেখাবো।
তুমি বন্ধুদের দেখাবা হয়েছে মাল মুট মুট করে মাছ ধরতে পারে মায়েতে।
দেখো মা,
এবার রাখ,
আগের দিন মুট মুট করে ধরতেছে, চল পারে না।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখো বাটা, এগুলো হচ্ছে গিয়ে বালির বাটা, আর এটা মানে বাটাই না, বাটাই। এই মাছের টেস্ট খুব। আগের দিন অনেক মাছ ধরেছি, হাসির কথা, বাঘে বাইনি।
সব পোনা।
আজকের অনেক লোক ছিল, আজকেরা কম লোক, ওই জন্য আবার আমরা ধরতে শুরু করে দিচ্ছি। 2-4 পিস হলে আজকেরা হয়ে যাবে।
আমার মারলে কেন? তুমি আমার মারলে।
আমাদের ওইদিকে যে পোনা মাছ, আমাকে তো ভেড়ির মাছ, ওই সব ইয়ে দিয়ে বিভিন্ন খোল ম্যাশ ভুসি দিয়ে একদম খাবার দিয়ে বানাই তো, ওই জন্য এই মাছের টেস্ট কম। আর এগুলো হচ্ছে বালির একদম ন্যাচারাল মাছ, কোনো কিছুই সেরকম খাবার দেওয়া হয় না, বালির জলে বাড়ে, সেই বালির জলে ন্যাচারাল মাল, এই মালের টেস্ট বেশি। আর কদিন পরে তো সেই মিষ্টি হয়ে যাবে, এখান দিয়ে এরা মাছ খায় আর ফোন করে মাছ মিষ্টি হয়ে গেছে, বাসে বালির জায়গায় চিনি হয়ে যায়।
দুটো মাছ।
সে গতবার করতে না, গতবার সেই করতে না যে মাছ মিষ্টি হয়ে গেছে,
সবসময় ভিড়ের সামনে মাঝখানে দাঁড়িয়ে থাকে শিশুর জন্য, ধুম ছাড়তে পারতেছে না, তাও এবার নাকে ফটফট করতে হয়েছে।
জাল জড়ানো রয়েছে না,
এ
ওই আগের দিন ফাঁস জাল পাতিলে তারই ওই একটু ছিঁড়ে রয়ে গেল, বাদ দি বাদ দি যে তারই মধ্যে যেই জড়াইছে।
সে মাথাটা সরা দিশা।
বাবা আমি দেবো।
হুম
বাবা আমি এই মধ্যে দেবো।
হুম
মাছটা কি মরে গেল, উল্টো হয়ে গেছে।
তাড়াতাড়ি দিদি
এইটা
আমি ফেলবো।
ও
তুমি ধরে দেখাবা,
এই মাছটা
চলে যাবে।
দাও।
খাবো আমরা পেরে।
পেরে খাবি?
পেরে পেরে মাছ
মাছ নাকি পেরে খাবে? এটা কি পেয়ারা?
এই দেখো,
এটা মাছের চোখ হয়।
হ্যাঁ মাছের চোখ না হলে মাছ দেখবে কি করে? মাছ চোখ না হলে অরিজিনাল মিরিক, এইটা অরিজিনাল মিরিক বাঁধিছে।
এটা দে দেখি মাছের কই, সেটা কই?
এইটা অরিজিনাল মিরিক, মৃগেল বাঁধিছে এইটাই।
দাদারে আমরা খাওয়াতাম। ওই ঢিলটা লাগবে না,
বন্ধুরা এই যে বড় বাঁধিছে, এটাই হচ্ছে কি অরিজিনাল মিরিক মাছ।
দাদার মাথা লাগবে না ঢিলটা।
এতগুলো ফোনা ছিল।
দেখো মাছ ধরার জন্য কি করতে যাচ্ছে, সাঁতার কেটে জল গুলাতে যাচ্ছে, তারপরে মাছ উঠবে।
সাঁতার কাটতে পারো,
নামবো?
আমরা সব পারি, সাঁতার কাটতে পারি।
আমরাও পারি। দীঘার ভিউটা দেখে নাও। ওই দেখো মামি ওখানে বসে রয়েছে, মামিরা বসে পাহারা দিচ্ছে, পাহারা।
হ্যাঁ দেখো সাঁতার কাটতে পারে কিনা আজকে দেখা হবে। দুইটা পাল্লা দিয়ে কাশো রাত্রি। এই থাম, এই লাফাইস নে,
ও এভাবে সাঁতার কাটবে।
এই মটরশুঁটি কফি খাওয়াবো, লাফাইস নে।
লোকে কি ধরে নিয়ে গেল মাছ নাই কি ওঠে নাই?
মটরশুঁটি খাওয়াবো, কফি খাওয়াবো, লাফাইস নে। বন্ধুরা একদিকে মাছ ধরা হচ্ছে, একদিকে স্নান করা হচ্ছে। দেখো অরিজিনাল সাঁতার কাটতে পারে, আমি ভাবলাম সাঁতার কাটতে পারে না। হ্যাঁ
বাবা যাও, মা যাও না, ও ডুব দিবে না।
ওই পাড়ে ওঠো, তাহলে এত দূর আসতে গেলে দম লেগে যাবে।
হ্যাঁ
ওই পাড়ে ওঠো, তাহলে আর দম লাগবে না।
না না, আজ কাটাকুটি আছে,
না না ওখানে একটু দাঁড়ায় আবার আসবে।
কাটাকুটা আছে।
হ্যাঁ এই পাশে মাছ ধরা হচ্ছে, এই যে
এটা আমি মাছ হয়ে গেছে।
মাছ বেঁধেছে বেঁধেছে বন্ধুরা দেখো। ওই ঝাঁপা দেওয়ার পরে মাছ কুলি চলে গেছে। আগের দিনও ঝাঁপা দেওয়ার পরে দুটো একটা বাদ দিল, আজকের এই ঝাঁপা দেওয়ার পরে মাছ এবার পাগল হয়ে গেছে। এই দেখো,
ও না,
এই দেখো, এই শালা তো লাফাইস না। এই তো, এই তোকে কফি খাতি দেবো কইছি না।
কলার ডাকি
পাগল হয়ে গেছে মোটে। দেখো বন্ধুরা পাগল হয়ে গেছে, খালি লাফাচ্ছে।
পাগল হয়ে গেছে সত্যি।
দেখেছো হাত ছেড়ে
পাঁচটা মাছ
দেখো সাঁতার কাটছে বৌদি, কেড়ি বৌদি।
এই তো আমি নেমে যাই, নামো।
না রাতে শ্বাসকষ্ট হয় তোকে। দেখো সাঁতার কাটছে।
আমি সাঁতারও পারি, কাঁথা সাঁতার পারি।
বাংলাদেশের মেয়েগুলি নিয়ে যাওয়া মানে ধরে
এনে ডুব দেবো, ওইখানে যাবো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশই নিয়ে যাবে। তুমি এনে বসে থাকো,
আমি পারি।
যাও যাও যাও,
তুমি এনে বসে থাকো, পুকু বসে থাকো।
আমি একটু সাঁতার কাটবো।
দেখবি তুই সাঁতার দেখবি?
আমি একটু সাঁতার কাটবো, ঠিক আছে? জলে আওয়াজ করা যাবে না, জলে আওয়াজ করা যাবে না। তোমাকে
এই বালির কুম্ভই স্নান করছে, বালির কুম্ভ,
বন্ধুরা দেখো কুম্ভ মেলায় আইছি, শেষে এখন স্নান করছি।
বালির কুম্ভ।
দেখো কুম্ভমেলায় কেউ নেই, শুধু 1 2 3 4 5 6 জন।
চারিদিকে এই যে কুম্ভ মেলা তো হচ্ছে কি সেই উত্তরপ্রদেশ, সেই প্রয়াগরাজে,
কুম্ভয় আবার মিডিয়াল জলে স্নান করতেছি, তোমরা তো ঘোরা করে
সেই সেই উত্তরপ্রদেশের খেড় বাগান, খেড় বাগানে স্নান করছে।
বাঁকুড়া। এটা বাঁকুড়া ফুলতলা,
জলের মধ্যে একটা কি একটা গান আছে জলের মধ্যে পুকুরি নামে।
হাবড়া ফুলতলা চলে আসছি, নামেন।
আমরা ফুলতলা চলে আসে, নামবো। ঠিক বাচ্চারা গায়ে বালি দিচ্ছিস, তোর কি অবস্থা? ও
গায়ে বাল দিল,
আমার দেখি ডুব সাঁতার কাটো তো। আদো না কাটো।
ডুব পারবো না, ঠান্ডা তলে চম্পে ঠান্ডা জল
একটা মরেই গেছে, তিনটা চারটে মাছ হয়েছে।
5টা হয়েছে। হ্যাঁ ভালো করে দেখো, 6টা হইলো, একটা চলে গেছে।
না।
ঠান্ডা লেগে যাবে না কিন্তু, কাশির দোষ আছে। কাত করে করছিস কেন, লম্বা করে কর। এই দেখো ফাইনালি মাছ, এই যে 5টা হচ্ছে গিয়ে পোনা আর মিরিক মিলে, আর একটা বড় কাতলা।
ছোট আর একটা সবার থেকে বড় কাতলা।
এই
ছয়টা হয়েছে কাতলা মাছের তো।
6টা হচ্ছে কি, 5টা ছিল ছোট, তাই তো, আর একটা বড় নিয়ে যাও।